الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بري، فرد صمد عن صفة الخلق بري، رب عجلي خلق الخلق كمالا، رب عجلي خلق الخلق كمالا. اللهم وعلى آل سيدنا। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি সে মহান মালিকের দরবারে, যিনি দুনিয়াবি সকল প্রকার খারাপি থেকে হেফাজত করে এমন একটি জান্নাতি পরিবেশে আসার বসা, কোরআন হাদিস থেকে আমলের নিয়তে বলার আপনাদের শোনা তৌফিক দান করেছেন বা করবেন, সেই মহান মালিকের প্রতি শুকরিয়া আদায় করছি।
শুকরিয়া আদায় করছি সে মহান মালিকের দরবারে, যিনি দুনিয়াবি সকল প্রকার খারাপি থেকে হেফাজত করে এমন একটি জান্নাতি পরিবেশে আসার কোরআন হাদিস থেকে আমলের নিয়তে বলার আপনাদের শোনা তৌফিক দান করেছেন বা করবেন, সেই মহান মালিকের প্রতি শুকরিয়া আদায় করছি, জবান ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
জবান ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে দরুদ সালাম পেশ করছি, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলের প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে দরুদ সালাম পেশ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনুল কারীমে সূরা মারিয়াম ৫৯ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কোরআনুল কারীমে সূরা মারিয়াম ৫৯ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একখানা স্বর্ণের টুকরো হাদিস পাঠ করেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একখানা স্বর্ণের টুকরো হাদিস পাঠ করেছি।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ফাখলাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ফাখলাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
তাফসিরে মাআরিফুল কোরআনের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামের মধ্যে গাই নামক একটা গর্ত আছে, একটা গহ্বর আছে।
তাফসীর মাআরিফুল কোরআনের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, জাহান্নামের মধ্যে গাই নামক একটা গহ্বর আছে, একটা গহ্বর আছে, এত ভয়ঙ্কর গহ্বরটি, এত ভয়ঙ্কর গর্তটি,
এত এত ভয়ঙ্কর গহ্বরটি, এত ভয়ঙ্কর গর্তটি, গোটা জাহান্নামের মধ্যে যেই শাস্তি নেই সেই গর্তটার মধ্যে সেই শাস্তি আছে।
গোটা জাহান্নামের মধ্যে সেই শাস্তি নেই, সেই গর্তটার মধ্যে সেই শাস্তি আছে।
রাসূলের আপন চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই গর্তটা, এই গহ্বরটা এত ভয়ঙ্কর, স্বয়ং জাহান্নাম আল্লাহর কাছে পানা চায় যে আল্লাহ এই গর্তের মধ্যে আমাকে ফেলো না।
রাসূলের আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই গর্তটা, এই গহ্বরটা এত ভয়ঙ্কর, স্বয়ং জাহান্নাম আল্লাহর কাছে পানা চায় যে আল্লাহ এই গর্তের মধ্যে আমাকে ফেলো না।
এই গহ্বরের মধ্যে, এই গর্তের মধ্যে 6 প্রকার মানুষকে ফেলা হবে, 6 প্রকার মানুষকে ঢুকানো হবে।
এই গহ্বরের মধ্যে, এই গর্তের মধ্যে 6 প্রকার মানুষকে ফেলা হবে, 6 প্রকার মানুষকে ঢুকানো হবে।
এক নাম্বার হলো যারা জেনাকারী।
এক নাম্বার হলো জেনাকারী।
যারা জেনায় অভ্যস্ত হয়ে পড়েছে জেনা ছাড়তে পারে না।
যারা জেনায় অভ্যস্ত হয়ে পড়েছে জেনা ছাড়তে পারে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আজ যদি বাংলাদেশে জেনার শাস্তি কার্যকর থাকতো, আল্লাহ তাআলা কোরআনে কি বলেন?
আজ যদি বাংলাদেশে জেনার শাস্তি কার্যকর থাকতো, আল্লাহ তাআলা কোরআনে কি বলেন?
আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা।
আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
আল্লাহ তাআলা বলেন, জেনাকার আর জেনাকারী যদি ধরা পড়ে, বিবাহিত অবস্থায় এক শাস্তি, অবিবাহিত অবস্থায় এক শাস্তি।
আল্লাহ তাআলা বলেন, জেনাকার আর জেনাকারী যদি ধরা পড়ে, বিবাহিত অবস্থায় এক শাস্তি, অবিবাহিত অবস্থায় এক শাস্তি।
ইসলাম বলছে যদি অবিবাহিত অবস্থায় জেনা করে, তাহলে ইসলাম বলছে 100 বেত্রাঘাত করো।
ইসলাম বলছে যদি অবিবাহিত অবস্থায় জেনা করে, তাহলে ইসলাম বলছে 100 বেত্রাঘাত করো।
80 বেত্রাঘাত করার পরে যদি মারা যায়, বাকি 20টা আঘাত তার মৃত শরীরের ওপরে করো।
80 বেত্রাঘাত করার পরে যদি মারা যায়, বাকি 20 আঘাত তার মৃত শরীরের ওপরে করো।
কিন্তু 100 আঘাত করার পরে যদি বেঁচে যায়, ইসলাম বলছে যুবক মানুষ জেনা করে ফেলেছে, ছেড়ে দাও।
কিন্তু 100 আঘাত করার পরে যদি বেঁচে যায়, ইসলাম বলছে যুবক মানুষ জেনা করে ফেলেছে, ছেড়ে দাও।
কিন্তু বিবাহিত হওয়ার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়, ইসলাম বলছে কোনো কথা না, পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে সরায়া দাও।
কিন্তু বিবাহিত হওয়ার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়, ইসলাম বলছে কোনো কথা না, পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে সরায় দাও।
আজকে যদি জেনার আইন বাংলাদেশে, ব্যভিচারের আইন যদি কার্যকর থাকতো, তাহলে জেনা ব্যভিচার তো দূরের কথা, এদেশের যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত।
আজকে যদি জেনার আইন বাংলাদেশে ব্যভিচারের আইন যদি কার্যকর থাকতো, তাহলে জেনা ব্যভিচার তো দূরের কথা, এদেশের যুবকদের হয়ে যেত।
তাহলে জাহান্নামের ওই গাই নামক গর্তের মধ্যে 6 প্রকার মানুষকে ঢুকানো হবে।
তাহলে জাহান্নামের ওই গাই নামক গর্তের মধ্যে 6 প্রকার মানুষকে যারা জেনাকারী, যারা জেনা করে জেনা অভ্যস্ত হয়ে পড়েছে, জেনা ছাড়তে পারে না।
এক নম্বর হলো যারা জেনাকারী, যারা জেনা করে জেনায় অভ্যস্ত হয়ে পড়েছে, জেনা ছাড়তে পারে না। 2 নম্বর হলো যে ব্যক্তি মদ পান করে, মদ পানে অভ্যস্ত হয়ে পড়েছে, মদ ছাড়তে পারে না।
2 নম্বর হলো যে ব্যক্তি মদ পান করে, মদ পানে অভ্যস্ত হয়ে পড়েছে, মদ ছাড়তে পারে না।
অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমু কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস।
অথচ আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউন।
যারা মদ পানে অভ্যস্ত হয়ে পড়েছে, যারা মদ ছাড়তে পারে না, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ওই গয় নামক গর্তের মধ্যে আল্লাহ তাআলা ঢুকাবেন।
যারা মদ পানে অভ্যস্ত হয়ে পড়েছে, যারা মদ ছাড়তে পারে না, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ওই গর্তের মধ্যে আল্লাহ তাআলা ঢুকাবেন।
3 নম্বরে যে ব্যক্তি সুদখোর, সুদে অভ্যস্ত হয়ে পড়েছে, সুদের কারবার ছাড়তে পারে না।
3 নম্বরে যে ব্যক্তি সুদখোর, সুদে অভ্যস্ত হয়ে পড়েছে, সুদের কারবার ছাড়তে পারে না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, লা তাকুলুর রিবা আযআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম
4 নাম্বার হলো যারা পিতামাতার অবাধ্য সন্তান।
4 নাম্বার হলো যারা পিতামাতার অবাধ্য সন্তান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবাধ্য সন্তানের কোন আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবাধ্য সন্তানের কোন আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
আমার প্রাণের ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু লা ইয়াকবালু মিনহুম ইয়াউমাল কিয়ামাতি সরফু ওয়ালা আকুন ওয়া মান্নানুন ওয়া মুকাদ্দিবু বিকদরিহি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দান, তিন ব্যক্তির সৎকর্ম আল্লাহর দরবারে কবুল হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দান, তিন ব্যক্তির সৎকর্ম আল্লাহর দরবারে কবুল হবে না।
এক নাম্বার হলো
এক নাম্বার হলো যে ব্যক্তি, এক নাম্বার হলো যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, অবাধ্য দরবারে কবুল হবে না।
যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, অবাধ্য সন্তানের কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। দুই নাম্বার হলো যে ব্যক্তি বারবার দান করে এবং মানুষকে উপকার করে, যে ব্যক্তি খোটা দান করে, যে মাদ্রাসার জন্য এই টাকা দান করেছি, মসজিদ নির্মাণের জন্য এই টাকা দান করেছি, এক কথায় যে মানুষকে উপকার করে বারবার খোটা দেয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়।
দুই নাম্বার হলো যে ব্যক্তি বারবার দান করে মানুষকে উপকার করে, যে ব্যক্তি খোটা দান করে, যে মাদ্রাসার জন্য এই টাকা দান করেছি, মসজিদ নির্মাণের জন্য এই টাকা দান করেছি, এক কথায় যে মানুষকে উপকার করে বারবার খোটা দেয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়।
নিজের ভুলের খোঁজ রাখে না যে সাধারণ, অপরের ভুল ধরে বেড়াই সে অকারণ।
নিজের রাখে না যে সাধারণ, অপরের ভুল ধরে বেড়ায় সে
খোটা দেয়া লোকজন কারো সংশোধনের তরে আন্তরিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়।
খোটা দেয়া লোকজন কারো সংশোধনের তরে আন্তরিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়, খোটা দিয়ে কথা বলা ঠিক নয়।
আর তিন নাম্বার হলো যে ব্যক্তি তাকদীরের প্রতি কোনো বিশ্বাস রাখে না, তার সৎকর্ম তার দান আল্লাহর দরবারে কবুল হবে না।
আর 3 নাম্বার হলো যে ব্যক্তি তাকদীরের প্রতি কোনো বিশ্বাস রাখে না, তার সৎকর্ম তার দান আল্লাহর দরবারে কবুল হবে না।
পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ায় কয়েকটা গুনাহের শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যায়।
পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ায় কয়েকটা গুনাহের শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যায়, তার মধ্যে একটা হলো কোনো সন্তান যদি পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাহলে এর শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া থেকে শুরু করে দেন।
তার মধ্যে একটা হলো কোনো সন্তান যদি পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাহলে এর শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া থেকে শুরু করে দেন। এজন্য পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
এজন্য পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাঈল 23 নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল 23 নম্বর আয়াত,
আল্লাহ তাআলা বলেন, আমি দুইটি বিষয় ঘোষণা করে দিয়েছি। এক নম্বর হলো বান্দার গোলামি করবে আমার। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দারা গোলামি করবে আমার। আর 2 নাম্বার হলো পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে।
2 নম্বর হলো পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে।
আমার প্রাণের ভাইরা, তাহলে 4 নাম্বার হলো যারা পিতামাতার অবাধ্য সন্তান তাদেরকে জাহান্নামের ওই গাই নামক গর্তের মধ্যে আল্লাহ ঢুকাবেন।
4 নম্বর হলো যারা তাদেরকে জাহান্নামের ওই আল্লাহ ঢুকাবেন।
5 নাম্বার হলো যারা মিথ্যা সাক্ষ্য দেয়, অথচ আল্লাহ তাআলা বলেন ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা।
5 নাম্বার হলো যারা মিথ্যা সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা বলেন ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা।
আজকে সমাজে 500 টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষ্য দিতে দ্বিধাবোধ করে না, আছে না নাই?
আজকে সমাজে 500 টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষ্য দিতে দ্বিধাবোধ করে না, আছে না?
জোরে বলেন। আর 6 নাম্বার হলো যারা নিজে অপরের সন্তানকে নিজের সন্তান বলে লালন পালন করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ওই গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন, গাই নামক গহ্বরের মধ্যে তাদেরকে ঢুকাবেন।
জোরে বলেন। আর 6 নাম্বার হলো যারা নিজের অপরের সন্তানকে নিজের সন্তান বলে লালন পালন করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ওই গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন, গাই নামক গহ্বরের মধ্যে তাদেরকে ঢুকাবেন।
এজন্যে এক কথায় পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
এজন্য এক কথায় পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
পিতা যদি সন্তানের উপরে খুশি হয় আল্লাহ খুশি, আর পিতা যদি সন্তানের উপরে নারাজ হয় তাহলে আল্লাহ সেই সন্তানের উপরে নারাজ।
পিতা যদি সন্তানের উপরে খুশি হয় আল্লাহ খুশি, আর পিতা যদি সন্তানের উপরে নারাজ হয় তাহলে আল্লাহ সেই সন্তানের উপরে নারাজ।
কারণ বাবা সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কত কষ্ট স্বীকার করেছে, বাবা কত শ্বাস না খেয়েছিল তার কোনো হিসাব নাই।
কারণ বাবা সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কত কষ্ট স্বীকার করেছে, বাবা কত শ্বাস না খেয়েছিল তার কোনো হিসাব নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে খাটেন যিনি, সংসার সন্তান নিয়ে যে জীবন সংগ্রাম করে যার যায় জীবন, হেরে যেতে পারে সব সে তো হারে না, ছেড়ে যেতে পারে সব সে তো ছাড়ে না।
ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে খাটেন যিনি, সংসার সন্তান নিয়ে যে জীবন সংগ্রাম করে যায় জীবন, হেরে যেতে পারে সব সে তো হারে না, ছেড়ে যেতে পারে সব সে তো ছাড়ে না।
বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব।
বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব।
বাবা বাবা বাবা
বাবা বাবা বাবা বাবা।
বাবা।